فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আরো চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। আমরা পড়ি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। পড়েন লাকাল হামদ বিল কোরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। পৃথিবীতে পাঠিয়েছেন কে? নিয়ে যাবেন কে? শুকরিয়া আদায় করতে হবে কার? একজনকে ভয় করি আর কাউকে ভয় করি না। একজনকে গুরুত্ব দেই আর সবাইকে পায়ের তলায় দলিয়ে রাখি।
এক আল্লাহকে সেজদা দেই বলে কোন মূর্তির সামনে আমাদের মাথা নোয়াতে হয় না। সেজন্য শুরু এবং শেষ একজন, তিনি কে? বলেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তাহাজ্জুদের নামাজে রাসূল আয়াতটা পড়তেন আর পড়তেন আনতাল আউয়ালু লাইসা ক্বাবলাকা শাই, আনতাল আখিরু লাইসা বা'দাকা শাই, আনতাল যাহিরু লাইসা ফাওকাকা শাই, আনতাল বাতিনু লাইসা দুনাকা শাই, উখদি আন্নি হাজাতি ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আপনি শুরু, আপনার আগে আর কেউ নাই, আপনি শেষ, আপনার পরে আর কেউ নাই, আপনি প্রকাশ্য, আপনার উপরে কেউ নাই, আপনি গোপন, আপনি ছাড়া কেউ নাই, আমার সব প্রয়োজন আপনি পূরণ করে দেন। একজনের কাছে চাইতে হবে, রাজি আছেন তো? আল্লাহ তৌফিক দান করুক। পৃথিবীর শেষ সময় আমরা বসে আছি, পৃথিবীর আর বেশি বাকি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি ভবিষ্যৎবাণী একটা একটা করে সত্য হতে চলেছে, প্রত্যেকটি ভবিষ্যৎবাণী সত্য হতে চলেছে। কিয়ামতের সবচেয়ে বড় 10টা যে কারণ তিনি বলেছেন, পশ্চিম দিকে সূর্য ওঠার জন্য এখন দেখবেন ইন্টারনেটে হর হামেশাই ঘোষণা আসতেছে, বিজ্ঞান বলছে যে কোনো সময় সূর্য পশ্চিম দিকে ঘুরে যেতে পারে। এরকম একটি ক্লান্তি লগ্নে আমরা বাংলাদেশের এই ছোট্ট সুন্দর জমিনে বসে আজকের এখানের জল ঢাকার শ্রেষ্ঠ মাহফিল, আমার এই সিজনের প্রথম মাহফিল বলা যায় আজকের এটা। গত পরশুদিন মাহফিল ছিল, কিন্তু বৃষ্টির কারণে হতে পারেনি রাজশাহীতে, এটাই প্রথম। আল্লাহ কবুল করুক। জায়গাটার নাম কি? জল ঢাকা। আপনারা দেখি পানির উপরেই আছেন, আপনারা তো জল দিয়ে ঢাকা নেই। আমাদের দেশে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর নাম হয়েছে যেগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নেই। যেই ফলে সবচেয়ে বেশি রস, ওটার নাম কি? আনারস। আসলে আরবি থেকে নাম চুরি করেছে তো, আনানাসুন আরবি, এটাকে আনারস বানাইছে, এটাতে রসে ভরা। যেটাতে দানা ভর্তি ওটার নাম কি? বেদানা। ওটার নাম কি? বেদানা। অথচ এটার ভিতরে শুধু কি? দানা। এই উল্টা পাল্টা নাম এখানে আছে। তো আমাদের নীল ফার্মের আন্ডারে আমরা আছি। নীলের চাষ শিখিয়েছিলেন ইংরেজ বেনিয়ারা, এখনো পৃথিবীকে অশান্ত করে রেখেছে ইহুদির বাচ্চারা, এখনো অশান্তি করে রেখেছে মুশরিকেরা। এরাই পৃথিবীর সব অপকর্মের জন্য মূল দায়ী। এই ঘোষণাটা সূরা মায়েদায় কে ঘোষণা করেছেন? আল্লাহ ঘোষণা করেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদাল্লাযীনা আশরাকু। মানবতার জঘন্য দুশমন দুইটা গ্রুপ, একটা হলো ইহুদি আর একটা হলো মুশরিকেরা। এরা হলো দুনিয়ার সব বিপর্যয়ের মূল। এজন্য এদের পিছনে আমরা থাকবো না। থাকবো কার পিছে? আল্লাহর লোকের পিছনে থাকবেন তো? দেখি কারা কারা থাকতে রাজি নেই, হাত তোলেন।
আমরা আগে শুনবো, আগে শুনবো। সামি'না ওয়া আতা'না, এই আয়াতটা রাতে যারা পড়বেন জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। সারা রাত সওয়াব আল্লাহ ফেরেশতা আপনার জন্য লিখে দিবেন। আপনার সকল ইবাদতের জন্য শেষ দুটি আয়াতই যথেষ্ট হয়ে যাবে। সূরা বাকারার এই দুটি আয়াত নিয়ে স্পেশাল ফেরেশতা নাজিল হয়েছেন। মাহফিলের ডেকোরাম আদায় করতে হয়। অসাধারণ সুন্দর একটা নাম, উত্তর দেশি ভাই। হ্যাঁ, দেশি ভাই, বিদেশি ভাই না। আচ্ছা, ফয়জুল উলুম দাখিল মাদ্রাসা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু জামে মসজিদের উদ্যোগে আজকের প্রোগ্রাম। আজকের আমাদের বিশেষ মুফাসসির মাওলানা মোকাররম হোসেন সাঈদী কোথায় চলে গেছে? মাওলানা আরিফ আল মামুন, আল্লাহ দুইজনের আলোচনাকে আমল করার তৌফিক দান করুক। আর আমাদের সভাপতি আমাদের স্যার, স্যার আগাগোড়া মুখলেস, নামও মুখলেস, কাজেও মুখলেস। একটা সূরা আছে সূরা ইখলাস, কি নাম? সূরা ইখলাস। এই সূরাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের সুন্নতে কখনো কখনো 24 বার পড়তেন। কয়বার? 24 বার। আমলটা বলছি ইবনে কাসির থেকে। যখন তিনি ইখলাস পড়তেন তার আগে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কারণ কাফিরুনের ভিতরে আল্লাহর নাম একবারও নাই, আর সূরা ইখলাসে আল্লাহ ছাড়া আর কারো কথাই নাই। এই দুটা মিলাতেন রাহমাতাল লিল আলামিন। আমরা চেষ্টা করব তো। কোন নামাজের কথা বললাম? মাগরিবের সুন্নত। আগে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন 12 বার, আর দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ পড়তেন কয়বার? 24 বার। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা রাতে 10 আয়াত পড়ে, কয় আয়াত? 10 আয়াত দাঁড়িয়ে পড়ে, এদের নাম গাফেলদের মধ্যে লেখা হবে না, এরা গাফেল না। আর যারা 100 আয়াত পড়ে নেককারদের মধ্যে তাদের নাম আল্লাহ তুলে দিবেন। আর যারা 1000 আয়াত পড়বে কানিতিন শাকিরিনদের মধ্যে আল্লাহ তাদের নাম শামিল করে দিবেন। আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আমি দেখলাম সূরা ফাতিহা আর ইখলাস পড়লে 11 আয়াত হয়ে যায়। সূরা ফাতিহাতে কয় আয়াত? আরে কথা কয় না কেন? 7। জাহান্নাম কয়টা? 7টা। 7 আয়াত পড়বেন জাহান্নাম শেষ। আর সূরা ইখলাসে কয় আয়াত? 4 আয়াত। এই দুইটা পড়বেন রাতে দাঁড়িয়ে, তাহলে গাফেলদের মধ্যে নাম লেখা হবে না। আর যদি সূরা ইখলাস 100 বার পড়তে পারেন 400 আয়াত হয়ে যাবে। আরো আস্তে সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের স্যারকে, মোখলেস স্যারকে সূরা ইখলাসের মতো কবুল করুন। রাসূল বলছেন, আল্লাহ রাসূলকে বলছেন, নবী মুহাম্মদ শুনো, সবার সব কিছুর সাথে সম্পর্ক থাকে। যেমন বাপ মারা গেলে বাপের সম্পদ কে পায়? ছেলে পায়। আমি যদি গিয়ে মোখলেস ভাইয়ের সম্পদ দাবি করি, দিবে? কি দিবে?
কি দিবে? মার দিবে। আল্লাহ বলছেন আমার সম্পর্ক হলো সূরা ইখলাসের সাথে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। সূরা ইখলাস 10 বার যে পড়বে জান্নাতে আল্লাহ তার জন্য প্রাসাদ বানিয়ে দিবেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি বেশি পড়ি? আল্লাহর হাবিব বললেন, আল্লাহর কাছে জায়গার কোনো অভাব নাই। এখন তো নতুন নতুন গ্যালাক্সি আবিষ্কার হচ্ছে। পৃথিবীর যেই অংশে আমরা বসে আছি এটার চেয়ে ছোট আল্লাহ সৃষ্টি আর কোনো গ্যালাক্সি নাই। এই ছোটটার ভিতরে আমরা বসে আছি, আর বড়গুলো সব আমাদের জন্য বানিয়ে রেখেছেন কে? আল্লাহ বানিয়ে রেখেছেন। সহসভাপতি মোহাম্মদ আলমগীর হুসাইন, প্রধান অতিথি আমাদের একমাত্র সালাফি, জামাত ইসলামীতে একমাত্র সালাফি, আর একজনও সালাফি নাই জামাত ইসলামে, নাম করা সালাফি। চিনেন তো আপনারা? ওবায়দুল্লাহ সালাফি ভাইকে আল্লাহ কবুল করুন। সালাফি আন্দোলনের সবাইকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন। তারপরে প্রধান মেহমান জাইদ ইমরুল মোজাক্কিন, উদ্বোধক মাওলানা রাশেদুজ্জামান, পৃষ্ঠপোষক মাওলানা সাইফুল ইসলাম, শুভেচ্ছা বক্তব্য সিদ্দিকুর রহমান বিপ্লব, স্বাগত বক্তব্য হালিমুর রহমান ভানু। হ্যাঁ, ভানু, ভানু তো কৌতুক অভিনেতা ছিল। খের, অনেকের নাম এসেছে, সবার নাম আনতে পারলাম না। যতজন এসেছেন মেহমানের নাম এসেছে, আল্লাহ সবাইকে কবুল করুক, আল্লাহ সবাইকে মাফ করে দিক। আমাদের চূড়ান্ত টার্গেট হলো আমরা জান্নাতে যেতে চাই। রাজি আছেন তো? সবাই যেতে চান তো? একটু হাত তুলে দেখা দেন কারা কারা যেতে চান।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো, আল হাদিসের আলো, সংসদে আলো, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মোস্তফা।
আল্লাহ কবুল করুক। জান্নাতে যেতে হলে কোন কিতাব লাগবে? কোন কিতাব? আরো আসতে বলেন। কোন দল লাগবে? হ্যাঁ, ইসলাম। কি লাগবে? ইসলাম। কোন নেতা লাগবে? ইসলামী নেতা। বেনমাজি দিয়া জান্নাতে যাওয়া যাবে না। বেনমাজি জান্নাত থেকে খারিজ। নামাজ নাই জান্নাত নাই, নামাজ নাই আল্লাহর সাথে কোনো সম্পর্ক, নামাজ নাই তার কোনো ইবাদত কবুল হবে না। কেন জাহান্নামী হলা? জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, পরস্পর প্রশ্ন করা হবে, why did you enter the hell, কেন তুমি জাহান্নামী হলা? সাথে সাথে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন কুন্না নাখুদু মাআল খাইদিন কুন্না।
নুকাযযিবু বিয়াউমিদ্দিন। প্রথম বলবে আমি মুসল্লি ছিলাম না, আমি 5 ওয়াক্ত নামাজ আদায় করি নাই, আজান হতো আমি দোকানে আড্ডা মারতাম, আছে না নাই? আজান হতো আমি বিড়ি খেতাম পাশে বসে বসে, আজান হতো আমি তাস খেলতাম, মসজিদমুখী আমি হতাম না। 2 নাম্বার, মিসকিনদেরকে খাওয়া দিত না। একটা দল সবার কাছে পয়সা নিয়ে যায়, দলটার নাম কি? 27 জন হিন্দু ডুবে মরলেন কোথায়? পঞ্চগড়ে। কয়জন? ওই সময়কার সরকার একটা পয়সা তাদেরকে দেয়নি, দিছে কারা? আরে কথা বলেন না কেন? কারণ ওরা মানুষ। ওরা কি মানুষ? মানুষ হিসাবে তাদের খাওয়া পড়ার দায়িত্ব আমাদের আছে না নাই? আজকে সূরা বাকারা থেকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করুন। সূরা বাকারা, বাকারা অর্থ কি? গাবি। গাবির কোন জিনিস ফেলানো যায় বলেন তো? গাবির ফালানো যায় কোনো কিছু? আমরা গাবির পেশাব আমরা ধরি না, কিন্তু আরেক গ্রুপ আছে খায়। কারা? কথা কও না কেন? ওরা খায়ও মাথাও দোয়, শ্যাম্পুর মতো ব্যবহার করে। এরপরে এখন কিন্তু গোবরের চকলেট পাওয়া যায় ভারতে। কিসের চকলেট? গোবরের চকলেট, অর্থাৎ বাংলা ভাষায় গুয়ের চকলেট। তার মানে গোবরও খায় কেউ কেউ। আর আমরা কি খাই? দুধ বের হয় পেশাব আর পায়খানার মধ্যখান থেকে আল্লাহ বিশুদ্ধ দুধ বের করে আনেন। সুবহানাল্লাহ। রাসূলের সবচেয়ে প্রিয় জিনিস কি? দুধ। মেরাজে যাওয়ার সময় কি খেয়েছেন? দুধ খেয়েছেন। জান্নাতে কিসের নদী থাকবে? দুধের নদী থাকবে, সাথে সাথে থাকবে মধুর নদী। মধু আর দুধ আপনি চাইবেন, হাত দিতে হবে না। আল্লাহর কাছে সব কাজ হয় সাউন্ড এফেক্টে। কিসে? Sound, sound. আল্লাহ হলো সাউন্ড এফেক্টে কাজ করেন। কোন ফায়াকুন, আল্লাহ বলেন হও, হয়ে যায়। সাউন্ড এফেক্ট। এই জন্য সবচেয়ে বেশি জিকির করার কথা কে বলছেন? সূরা আহজাবের 41 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে মুমিনেরা, আমরা কারা? আমরা মোমেন তো? নামাজ পড়ছেন তো সব মোমেনরা? হ্যাঁ, কয় হুজুর নামাজ পড়ি না, ইমান কিন্তু মজবুত আছে। তোর তো ইমানই নাই, বুকের হাড্ডির নাম ইমান নাকি? নামাজ যে ওয়াক্ত ছেড়েছো সেই ওয়াক্ত তোমার ইমান কি হয়েছে? শেষ হয়ে গেছে। এজন্য ইচ্ছা করে কেউ আর নামাজ ছাড়বো না। রাজি আছি তো? আজকে থেকে ওয়াদাবদ্ধ হব, একটা দল বাংলাদেশে না, সারা পৃথিবীতে যাদের কোনো কর্মী নামাজ ছাড়া থাকতে পারে না, কোন সমর্থক নামাজ ছাড়া থাকতে পারে না, কোন নেতার যদি 154 ওয়াক্ত নামাজ থেকে ঘাটতি যায়, ও নেতৃত্বে থাকতে পারে না। কোন দল?
কোন দল? বের করেন তো আর কোন দলের এই রুটিন। তাদের প্রথম ঘর হলো কোরআন অধ্যয়ন, দ্বিতীয় ঘর হলো হাদিস অধ্যয়ন, তৃতীয় ঘর কি? যারা রিপোর্ট রাখে না তারা কইছে ইসলামী সাহিত্য। কারণ এলেম আগে, তারপরে হলো আমল, ঠিক তবে ঠিক? আল ইলমু কাবলাল আমল, ইমাম বুখারী অধ্যায় এনেছেন আল ইলমু কাবলাল আমল। আমলের আগে এলেম লাগবে, এলেম না থাকলে তো আপনি ভুল আমল করবেন, এই জন্য এলেম লাগবে। 3 নম্বরে এলেম ইসলামী সাহিত্য, 4 নম্বর জামাতে নামাজ, 5 নম্বর সামাজিক কাজ। কয়জন লোককে ইসলামের দাওয়াত দিয়েছেন? আমার পাশের ঘরে লোক তার বউকে পিটায়, আপনি কথা বলেন না। আপনি বলেন আমি তো ঠিক আছি, আমি কথা বলবো কেন? আপনার ইবাদত কবুল হবে না, আপনার ইবাদত কবুল হবে না। আপনার পাশে একজন লোক নির্যাতিত হয়, আপনি কথা বলেন না, আপনার ইবাদত আল্লাহ ঝুলিয়ে রাখবেন, কবুল করবেন না। আপনাকে প্রতিবাদী হতে হবে। আপনার পাশের লোক ঘুষ দিতে দিতে যান শেষ, এখন অফিস আদালতে ঘুষ আছে না নাই? আমরা ঘুষ দূর করতে পারে নাই, বরং যাদেরকে ঘুষ দূর করার জন্য পাঠাইছি তারাই সবচেয়ে বেশি ঘুষ খাইছে, ঠিক না বা ঠিক? কিন্তু বিগত বাংলাদেশের ইতিহাসে মাত্র দুইজন মন্ত্রী, কয়জন? কি নাম?
মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ।
এক পয়সা ঘুষ খায় নাই, এক পয়সা সরকারি ফান্ড থেকে নেয় নাই, বরং নিজের ফান্ডে সরকারি কাজ করার পরে 75 লক্ষ টাকা অথবা আরো বেশি কেউ কেউ বলেন, এই টাকাটা নিজামী রহমতুল্লাহ আলাইহি গিয়ে সরকারের ফান্ডে জমা দিলেন। সচিব মুখের দিকে তাকিয়ে আছে, এই টাকা আপনি জমা দিচ্ছেন, আমাদের জীবনে আমরা দেখি নেই কেউ সরকারি টাকা কখনো জমা দেয়। আপনাদের এই দিনাজপুরে একজন ছিলেন হানিফ ভাই, হানিফ ভাই বীরগঞ্জ, আল্লাহ হানিফ ভাইয়ের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। থাকার একটা ঘরও নাই, কিচ্ছু নাই। বারবার তিনি মেয়র নির্বাচিত হয়েছেন, তিনার আমলে তিনি কাজ করে এরকম 80 লক্ষ টাকা নিয়ে ডিসির অফিসে জমা দিলেন। ডিসি বলছে এটা কিসের টাকা? বলছে আমার উন্নয়নের জন্য টাকা দিয়েছিলেন, সেগুলো বেঁচে গেছে, জমা দিয়ে আসছে। ডিসি কেঁদে ফেললেন। একমাত্র পরীক্ষিত দল যারা নিজের পেটকে না দিয়ে অন্যকে খাওয়ায়, ঠিক না ঠিক? প্রত্যেক কর্মীর কাছে কোরআনের কিছু সম্পদ আছে না নাই? আল্লাহ আমাদেরকে কোরআনমুখী হওয়ার তৌফিক দান করেন। সূরা বাকারা, রাসূল বলছেন আল খায়রু কুল্লাহা ফিল বাকারা, দুনিয়ার সব বরকত আল্লাহ সূরা বাকারায় দিয়েছেন। আখযুহা বারাকা তারকুহা হাসরা, যেই সূরা বাকারাকে ধরবে সব বরকত আল্লাহ তার ঘরে দিয়ে দিবেন, আর যে এটা ছেড়ে দিবে সব দুঃখ তার কপালে জুটবে।
এমন এমন রোগ হচ্ছে যে রোগের নামও আমরা জানি না, ঠিক তবে ঠিক? ঘরে রোগ, বাহিরে রোগ, ছেলে ঠিক নাই, মেয়ে ঠিক নাই, ছেলে গাঁজা খায়, মেয়ে বেপরদিকে বেরিয়ে যাচ্ছে, এরকম আমাদের অধিকাংশ ঘরগুলোতে আছে না নাই? সূরা বাকারা পড়া শুরু করেন, আপনার ঘরকে আল্লাহ ঠিক করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ঘরে সূরা বাকারা পড়া হয় 3 দিন পর্যন্ত শয়তান ওই ঘরে উকিও দেয় না। উকি বুঝেন তো আপনারা? উকিরে কি বলেন? উকি মারা। তো ভালো বাংলায় বলেন, ঢাকায় আর কয় ফুসকি মারা। ফুসকি, বাংলা ভাষা সমৃদ্ধ। ফুসকি হলো উকি মেরে দেখা, আর ফুসকা কি করি আমরা? ফুসকা কি করি? জের জবর বেশকম হলে অর্থ শেষ, এ আরবির মতোই অনেকটা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে করে একদিন একবার সূরা বাকারা পড়া হয়, কত আয়াত জানি? 286 নাম্বার আয়াত। এর মধ্যে দুটি আয়াত আসমান থেকে স্পেশাল দরজা খুলে আল্লাহ নাজিল করেছেন। জিবরাইল আমিন আলাইহিস সালাম রাসূলের সামনে বসা, হঠাৎ করে বড় আওয়াজ হলো। রাসূল বললেন, কিসের আওয়াজ? জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, আল্লাহ নতুন একটা দরজা আকাশে খুলেছেন, এই দরজাটা আগে কখনো খোলা হয়নি। নতুন একজন ফেরেশতা আসছে যিনি আগে দুনিয়াতে কখনো আসেন নাই। শেষ দুটি আয়াত রাসূলকে এনে দিলেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। এটা যখন আপনি বলেন, আপনার সাথে সাথে উত্তর দেন কে? আপনি যখন বলেন সামি'না, সালাফি ভাই চলে যাচ্ছেন, যেতে হবে, যান, এই কিছু নিয়ে যাও। সামি'না, আমরা শুনলাম। ইসলামের সবকিছু শুনবেন তো? শুনবেন তো? না বলবেন ইসলামে এটা নাই, এটা নাই। ইসলামে নাই কি বলেন তো? কি নাই? কি নাই বলেন? নাই কি? আহা, নাই বলতে কিছু ইসলামে নাই। যেমন সূরা বাকারা, গরু সূরা, এরকম গরু সূরা, বাইবেল, ত্রিপিটক, লিস্তা, বিস্তা, ঋগ্বেদ, অথর্ববেদ, লেজুরবেদ, কল্কি, পুরাণ, মহাভারত আছে কোনটাতে? নাই। আবার পিঁপড়ার নামে একটা সূরা আছে না নাই? প্রাণীর মধ্যে সবচেয়ে ছোট প্রাণী কি? পিঁপড়া না, পিঁপড়ার চেয়ে ছোট আছে, কিন্তু ভিজিবল পিঁপড়া কেন এনেছেন? পিঁপড়া নেতৃত্ব ছাড়া চলে না।
পিঁপড়া সবসময় নেতৃত্বকে পাহারা দেয়। পিঁপড়া সবচেয়ে বেশি সংগঠিত প্রাণী। আপনি এখানে একটা পিঁপড়াকে মারবেন, ওই পিঁপড়া খবর দিয়ে দিবে আশেপাশে যত পিঁপড়া আছে, সামনে ডাকাত একটা আসতেছে, তোরা সতর্ক থাক। যেমন সুলাইমান আলাইহিস সালাম এক পিঁপড়াকে পায়ের তলায় দিলেন, ওই পিঁপড়ার সাথে সাথে খবর দিছে। আপনাদের জিপিএস আর কি, পিঁপড়ার জিপিএস আল্লাহ যা দিয়েছেন পৃথিবীর কোন বিজ্ঞান এটা আবিষ্কার করতে পারবে না, ঠিক কিনা? সাথে সাথে তিনি খবর পৌঁছে দিলেন ওই পিঁপড়া। সুলাইমান আলাইহিস সালাম হেসে ফেললেন। কোন সূরাতে আছে? সূরা নামলের ভিতরে। তিনি হেসে ফেললেন, বলছে এই পিঁপড়ারা সতর্ক হও, এমন একজন হাটে আসতেছেন, তার পায়ের তলে তোমরা পড়ে মারা যাবা। হুম লা ইয়াশউরুন, তারা টেরও পাবে না, সতর্ক হয়ে গেল সব। আবার আরেকটা প্রাণীর নাম আল্লাহ ধরেছেন পাখি, আরেকটা ছোট্ট প্রাণী মৌমাছি। কি মাছি? নাহাল, সূরা নাহাল। পৃথিবীর সবচেয়ে অবাক করা প্রাণী হলো মৌমাছি। মৌমাছি যে এলাকায় যত বেশি, ওই এলাকায় ফলন তত বেশি। মৌমাছি মৌমাছি কোথা যাও, দাঁড়াও না একবার ভাই ওই ফুল, কথা কন না কেন? কত সুন্দর কবিতা আমরা পড়েছি। ওই ফুল ফুটে বনে যাই মধু, দাঁড়াবার সময় তো একটা ফুলে 24,000 বার ঘুরে মৌমাছি মধু নেয়। একটা অপরিপক্ক ফুলে মৌমাছি বসে না। যেই ফুল থেকে একবার মধু নেওয়া হয় ওই ফুলে আর কোনো মৌমাছি বসে না। কে শিখালো এই জ্ঞান তাদেরকে? কে শিখালো? আল্লাহ শিখালেন। সে আল্লাহ বলছেন সূরা বাকারা, এই সূরা বাকারা যারা পড়ে রাতের বেলায় তাদের জন্য নূরের ফেরেশতা আল্লাহ নাজিল করে দেয়। পড়বেন তো সূরা বাকারা? আপনি সূরা বাকারা পড়বেন, আপনার বাড়িতে কারা কারা তাবিজ করতেছে, তারা তারা কালো জাদু করতেছে, আপনি এটা টের পাবেন। আপনি দেখবেন আপনার মেয়ের বিয়ে বন্ধ করে রেখেছে, আপনার ছেলে একসময় খুব ভালো লেখাপড়া করতো, এখন আর পড়াশোনাই করে না, এরকম ঘটনা আছে না নাই? ঘরের ভিতরে একটা ঝগড়াঝাটি লাগিয়ে রাখে। এই ঝগড়াঝাটি থেকে ঘরকে মুক্ত করার একটা সূরা, কি নাম সূরাটা? বাকারা। 3 দিনে একবার পড়েন। কয় দিনে? 3 দিনে। স্বামী স্ত্রী সবাই মিলে পড়েন। সূরা বাকারাটা শুরু হয়েছে ঈমান দিয়ে, শেষ হয়েছে ঈমান দিয়ে। এই সূরা বাকারার ভিতরে 286 আয়াত। ঠিক মধ্যের আয়াতটা হলো, তোমরা হলো এমন জাতি যাদেরকে আমি মধ্যমপন্থী শ্রেষ্ঠ জাতি করেছি। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। মধ্য সাধী, শাহিদ মানে সাক্ষী। আচ্ছা বলেন তো, মাটি কাটলে মধ্যখানে একটা মাটি রাখা হয়, এটার নাম কি? আরো জোরে বলেন। এটা কোথায় থাকে? মধ্যখানে থাকে। ঠিক সূরা বাকারার 286, 286-র অর্ধেক কত বলেন তো?
অঙ্কে তো খারাপ উত্তরবঙ্গ, এতক্ষণ লাগলো কেন? কত? 143 নম্বর আয়াত হলো কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। আবার 2 নম্বর আয়াতে আল্লাহ বললেন ইমানের কথা। প্রথম বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। শেষের দিকে 2 নম্বর সূরাতে আবার ঈমানের কথা, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। ওখানে গায়েবের প্রতি ঈমান আনতে হবে, কিন্তু কাদেরকে ঈমান অনুসরণ করতে হবে? ঈমানের প্রথম আদর্শ হলো নবীরা, রাসূলরা, ঠিক না বা ঠিক? আমাদের আদর্শ কোনো বেনামাজি নেতা নয়, আমাদের আদর্শ কোনো চাঁদাখোর নেতা নয়, আমাদের আদর্শ সব নবী আলাইহিস সালাম। আর সব নবীর শ্রেষ্ঠ নবী কোন নবী? আরো জোরে। আমাদের নবী শ্রেষ্ঠ, এই জন্য আমরাও কি শ্রেষ্ঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু, খায়রুল কালামি কিতাবুল্লাহ। প্রত্যেক জুমার খুতবায় তিনি হাদিসটা পড়তেন, খায়রুল কালামি কিতাবুল্লাহ, সর্বশ্রেষ্ঠ কথা হলো কার কথা? আল্লাহর কথা, সর্বশ্রেষ্ঠ কথা। খায়রু হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু, শাররুল উমুরে মুহদাসাতুহা। সব নতুন কথাগুলো হলো, নতুন উদ্ভাবনগুলো হলো বেদাত, আর সব বেদাত হলো জাহান্নামে। সব বেদাত কোথায়? বেদাতের মধ্যে কোনো হাসানা সাইয়া করবেন না। বেদাত বেদাতি খালাস, কুল্লু বেদাতিন দালালা কুল্লু দালালাতিন ফিন্নার। স্পষ্ট কথা, প্রত্যেক বেদাত গুমরাহি, সব গুমরাহি কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই জন্য আমরা নেতার সাথে, নামাজি নেতা, কোরআন আলা নেতার সাথে থাকতে রাজি আছি তো? যদি জানও দিতে হয় রাজি আছেন তো? হাত তুলে দেখা দাও মুসলমান।
আল কোরআনের আলো, সংসদের আলো, আল হাদিসের আলো, সংসদের আলো, কুরআন সুন্নাহ যেখানে আমরা আছি সেখানে, আলেম উলামা যেখানে আমরা আছি সেখানে।
সূরা বাকারার প্রথম আয়াত কি বলেন? আলিফ লাম, আরো জোরে বলেন, আলিফ লাম মিম। এটা কিন্তু একটা আয়াত। এটা কি? একটা আয়াত। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল, এই 2 নম্বর আয়াত। এরপরে 3 নম্বর আয়াত, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি ঈমান আনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম, এটার অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে না। যাদের অন্তরে বক্রতা আছে ওরা এটা জানার জন্য ঠেলাঠেলি করবে। সূরা আল ইমরানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই উত্তরটা দিয়েছেন, আল্লাযীনা ফি কুলুবিহিম যায়গুন, যাদের অন্তরে বক্রতা আছে এরাই এগুলোর অর্থ জানার চেষ্টা করবে, কোন জ্ঞানী এটার অর্থ জানার চেষ্টা করবে। যালিকাল কিতাব, ওই কিতাব, একটা মাত্র কিতাব, যেই কিতাব দিয়ে দুনিয়াও চালাতে হবে আখিরাতও চালাতে হবে, ঠিক তবে ঠিক? দুনিয়াতে যারা কোরআন দিয়ে দেশ না চালায়, আখিরাতে কোরআন এদেরকে গর্দানা ধরে জাহান্নামে পাঠিয়ে দিবে। এই।